আমরা বলতে চাই, এই আন্দোলন সরকারকে বেকায়দায় ফেলার আন্দোলন না, নির্বাচন বানচাল করার আন্দোলন না। এই আন্দোলন হচ্ছে বাংলাদেশে এই বাহাউদ্দিন মুমতাজিদের চাটুকারিতা, চামচামি, তোষামোদি, দালালি বন্ধ করার আন্দোলন। দৈনিক ইনকিলাব পত্রিকার বিরুদ্ধে আমাদের তেরো আগস্টের জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশকে নিয়ে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং বিভ্রান্তিকর সংবাদ তারা প্রকাশ করেছে। এর প্রতিবাদে এবং আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকায় ইনকিলাব পত্রিকা প্রতিষ্ঠিত হয়েছে। এই ইনকিলাব পত্রিকাকে তাদের প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমি আমার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন শুরু করার আগে কয়েকটি কথা হচ্ছে, ইনকিলাবের সম্পাদক বাহাউদ্দিন, তিনি শিক্ষক না হয়েও, মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা না করেও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের সভাপতির পদটি সম্পূর্ণ বেআইনি এবং অবৈধভাবে দীর্ঘ সময় ধরে তিনি আটকে রেখেছেন। এই সংগঠনের মহাসচিবের দায়িত্বে রয়েছেন জনাব শিব্বির আহমদ মুমতাজি, তিনি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ। এই মানুষগুলো গত সরকারের সময়ে সরকারকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে, আমাদের সাথে মাদ্রাসা শিক্ষক কর্মচারী এবং তাদের পরিবার মিলিয়ে প্রায় পঞ্চান্ন লক্ষ ভোটার রয়েছে। সুতরাং আপনারা যদি আমাদেরকে সুযোগ সুবিধা না দেন, আমাদের কথা যদি না শুনেন, তাহলে এই শিক্ষক কর্মচারীরা আপনাদের সাথে থাকবে না। এইভাবে তারা সরকারকে মিসগাইডেড করে, তারা বিভিন্ন রকমের সুবিধা তারা বাগিয়ে নিয়েছে। মুমতাজি তার ছেলেকে এবং মেয়েকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে চাকরি দিয়েছে, তার অসংখ্য আত্মীয় স্বজনকে সে চাকরির ব্যবস্থা করেছে। এই সতেরো বছরে তারা এই ফেসিবাদকে দূষণ করার জন্য এমন কোনো হীন কাজ নেই যা তারা করেনি। আমরা যখন আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের পেপারটি আপনাদের সামনে পাঠ করবো, আপনাদের কাছে এটা একেবারেই দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এই মুমতাজি এবং বাহাউদ্দিন গং তারা এই মাদ্রাসায় কোন নতুন নেতৃত্ব গড়ে উঠুক, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। যার কারণে যারা এখানে আসে তাদেরকে এই দৈনিক ইনকিলাবের মাধ্যমে মিথ্যা, অসত্য, বিভিন্ন রকমের উদ্দেশ্যমূলক সংবাদ প্রকাশ করে তাদের গলা চেপে ধরার জন্য চেষ্টা করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত চমৎকারভাবে এই প্রোগ্রামটি তাদের মিডিয়ায় প্রকাশ করেছে, প্রচার করেছে, এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়া বিবিসি পর্যন্ত রিপোর্ট করেছে। দৈনিক ইনকিলাব চোদ্দ তারিখের প্রিন্ট ভার্সনে আমাদের এই সমাবেশ নিয়ে তারা ইতিবাচক সংবাদ প্রকাশ করেছে। কিন্তু দুঃখের বিষয়, চোদ্দ তারিখ থেকে অনলাইন ভার্সনে আমাদের এই আন্দোলনকে, যে আন্দোলনকে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত গুরুত্ব দিয়ে ইতিবাচকভাবে প্রচার করেছে, হঠাৎ করে তারা আমাদের বিরুদ্ধে সিরিজ নিউজ তারা করা শুরু করলো। এই আন্দোলন নাকি সরকার পতনের আন্দোলন, এই আন্দোলন নাকি নির্বাচনকে পেছানোর আন্দোলন, এই আন্দোলন নাকি সরকারকে বেকায়দায় ফেলার আন্দোলন। আমরা বলতে চাই, এই আন্দোলন সরকারকে বেকায়দায় ফেলার আন্দোলন না, নির্বাচন বানচাল করার আন্দোলন না। এই আন্দোলন হচ্ছে বাংলাদেশে এই বাহাউদ্দিন মুমতাহিদের চাটুকারিতা, চামচামি, তোষামোদি, দালালি বন্ধ করার আন্দোলন।